হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে কিছু কেনাকাটা, শপিং না, সংসারে কিছু জিনিস শেয়ার করার জন্য। তো যাই হোক, এলোমেলো হয়ে আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে চলে গেছিলাম মিনা বাজারে শপিং মলে কিছু শপিং করার জন্য, সেই শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর মিনা বাজারের নাম 2 বা 3 বার শুনছি, বাট যাওয়া হয়নি, আজকে ফার্স্ট গেছিলাম। বাট মিনা বাজারে শপিং মলে ম্যাঙ্গো আইসক্রিম আছে, যার যার ভালো লাগে, একদম একদম পাকা আমের ফেভারেট, খেয়ে আসবেন। আমি আজকে যাই খাইনি কারণ আমার জ্বর, ঠোঁট ফুলে আছে, বাট নেক্সট টাইম যাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো প্রয়োজনে যে ছেলের জন্য এক বক্স লুডুস নিয়ে চলে আসছি, ম্যাগি লুডুস। তো এই লুডুসের থেকে আমার বয়মটা খুব ভালো লাগছে, এই জন্য নিয়ে আসছি। তো যাই হোক, ম্যাগি লুডুস, তারপরে নিয়ে আসা হয়েছে টুথপেস্ট। টুথপেস্টের সাথে কি ফ্রি, যাই হোক ফ্রিটা পরে দেখবো, আর দেখতে হবে না। আর ঈদ চলে গেল, কুরবানি ঈদ চলে গেল, বিরিয়ানি খাওয়া হয় নাই। তো যাই হোক, বিরিয়ানি মশলা নিয়ে আসছি, বিরিয়ানি খাবো। আর এখানে মির্জাপুর টি প্যাক নিয়ে আসা হয়েছে চা খাওয়ার জন্য। জানি না কতটুকু খাবো, তারপর নিয়ে আসছি। ঘুম হয় প্রচুর দিনের বেলা, তো একজন বুদ্ধি দিছে বেশি বেশি করে লাল চা খেলে নাকি আর ঘুম হবে না। তাই এখানে যে মেরিল দুইটা সাবান নিয়ে আসছি। আর এই তো এখানে দেখি কি আছে। এখানে ওই যে মিনি প্যাক, হ্যান্ড ওয়াশের মিনি প্যাকের সাথে এই বয়মটা আমার খুব ভালো লাগছে, এই জন্য নিয়ে আসছি। হ্যাঁ, এখানে আছে, এটা কি বলে, আলুর বকরা।
বকরা।
তো জাস্ট যে এটা বিরিয়ানির জন্য বা পোলাও বা এমনি খেতেও ভালো লাগে, ভালো জিনিস। আর এখানে নিয়ে আসা হয়েছে ছেলের জন্য পাস্তা। আর কি 11টা না 12টা আইটেম ছিল,
এডিট।
আইটেম কয়টা ছিল? যাই হোক, আজকে দুঃখের বিষয়, আজকে মিনা বাজারের শোরুমে গেছি, বাট শোরুমে যাওয়ার পরে মেশিন নষ্ট হয়ে গেছে। এখানে হাজবেন্ডের পছন্দের রসুনের আচার নেওয়া হয়েছে। আমি বললাম যে কোনটা নিবা বা কি সমস্যা, একটুতে রাগ করে ফেলছে। যাই হোক, তার জন্য একটা রসুনের আচার আনা হয়েছে। আর এখানে তো দেখানোই হয়েছে পাস্তা আনছি। আর এখানে ডাবল হানি নিয়ে আসা হয়েছে। সকালবেলা লেবুর রস একটু হালকা কুসুম গরম পানি দিয়ে মধু খাবো। আর এখানে লিকুইড দুইটা দুধের প্যাকেট নিয়ে আসা হয়েছে দুধ চা খাওয়ার জন্য। তাহলে আইটেম কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা আইটেম হয়েছে। আর একটা ফ্রিজের প্যাকেটিং পরোটা নেওয়া হয়েছে। তাহলে 11টা আইটেম হয়েছে। আমার তো আইটেম মনে হয় বেশি মনে হইতেছে। 11টায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা আইটেম, ঠিক আছে। তো যাই হোক, আইটেম আমার ঠিক আছে। তো এই যে যেগুলো আজকে কেনাকাটা হয়ে গেছে, আসলে বলে না গরিব হলে কি হবে, শখটা অনেক বড়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দিয়ে মাঝখান দাও।